শুরু করছো। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কথা হচ্ছে, আমরা যে ঠিক আছে অনেক আগে যে পড়াশোনা করছি, এইরকম মানে চাকচিক্যময় যে ঠিক আছে মানে স্কুল প্রতিষ্ঠান এরকম ভাবে কিন্তু পাই নাই। আসলেই মনের ভিতরে খুবই একটা মানে আফসোস লাগে। আমরা যে সময় পড়াশোনা করছি ওই সময় ভাঙ্গা ভাঙ্গা বেঞ্চ ছিল, ভাঙ্গা ভাঙ্গা টেবিল ছিল, বসতে পারি নাই। আর এখন আপনারা একটু দেখলেই ঠিক আছে বুঝতে পারবেন যে আসলে মানে বিশেষ করে প্রাইমারি স্কুলে যে কি ধরনের সৌন্দর্য হয়, মানে কত সুন্দর বেঞ্চগুলা, এগুলা বেঞ্চগুলা আগে একটু দেখেন।
বেঞ্চ।
আর আমরা যে সময় পড়াশোনা করছি ওই সময় স্যারে বলছে যে ঠিক আছে ভাঙ্গা বেঞ্চ, ওই পাশে পাথর দেও, এই পাশে এইটে করো সেইটে করো। আসলে যুগ ডিজিটাল তো, এজন্যই মানে আধুনিকতার সাথে সময়ের কিছু পরিবর্তন হয়ে সাইরে মানে এমনই মানুষের সুখ বিলাসিতা হয়েছে ঠিকই, কিন্তু শিক্ষাগত মান অনুযায়ী শিক্ষা কিন্তু ওইরকম ভাবে ছেলে মেয়েরা কিন্তু ঠিক আছে পাচ্ছে না, এবং কি তারা কিন্তু ঠিক আছে মানুষ হওয়ার চেষ্টাও করতেছে না। যেমন স্কুলের ভিতরে ছাত্রছাত্রী কম, আরও বিভিন্ন ধরনের সমস্যা, মেধা তালিকায় অনেকেরই দেখা গেছে যে ঠিক আছে কিছুই পারে না। কিন্তু আমরা যে সময় পড়াশোনা করছি ওই সময় কিন্তু ঠিকই কিন্তু ঠিক আছে আমরা পড়াশোনা করার চেষ্টা করছি এবং কি সব কিছু ঠিক আছে মেনটেন করে ঠিক রাখার চেষ্টা করছি।
ঠিক আছে, ধন্যবাদ।